জ্যৈষ্ঠ মাসেও ভুলেও খাবেন না এই তিনটি জিনিস, তাহলে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য ও অশান্তি। আপনার জীবনে লেগেই থাকবে অশান্তি ও অর্থকষ্ট, রোগ জ্বালা যন্ত্রণাতে ভুগতে হবে সারা বছর। পরিবারের সুখ শান্তি নষ্ট হয়ে যাবে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় এবং শনিদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সকলের ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রী বিষ্ণুর কৃপাতে ভালো আছেন। বন্ধুরা, এখন চলছে জ্যৈষ্ঠ মাস। এই জ্যৈষ্ঠ মাসে আপনারা ভুলেও যদি এই তিনটি খাবার খান তাহলে আপনাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। বছরে দ্বিতীয় মাস হিসাবে জ্যৈষ্ঠ মাসের বিশেষ গুরুত্ব ও মহত্ব রয়েছে। এই মাসে শনিদেব জন্মগ্রহণ করেছিলেন। শনিদেব হলেন সূর্যদেবের পুত্র। এই জ্যৈষ্ঠ মাসে শনিদেবের সূর্যদেবের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। শনিদেবের দুটি দৃষ্টি রয়েছে,
একটি হলো চক্রদৃষ্টি আর একটি হলো শুভ দৃষ্টি। যাদের জীবনে শনিদেবের কুদৃষ্টি ও চক্রদৃষ্টি রয়েছে,
তাদের জীবনে কিন্তু ভালো কিছু হয় না। এর ফলে তাদের জীবনে নানা রকম অশান্তি, ঝামেলা ও বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। তাই এই মাসে এমন কিছু নিয়ম রয়েছে এবং এমন কিছু খাবার রয়েছে যা আপনাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়, তাহলে কিন্তু জীবনে নেমে আসতে পারে চরম অশান্তি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে জ্যৈষ্ঠ মাসে আম কী কী করবেন এবং কী কী করবেন না। এছাড়া কোন তিনটি সবজি এই মাসে ভুলেও আপনারা মুখে তুলবেন না, এই বিষয়ে বিস্তারিত জানাবো এই আজকের ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে বিশেষ গুরুত্ব ও মহত্ব রয়েছে। এই মাসে মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণু ও শনিদেবের অত্যন্ত পছন্দের মাস। তাই এই মাসে সমস্ত কাজ ও আমাদেরকে ভক্তি ও নিষ্ঠার সাথে করা উচিত। প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ করা উচিত এবং এই মাসে প্রতিদিন সূর্যদেবকে জল অর্ঘ্য দেওয়া উচিত। তাছাড়াও এই মাসে নানা প্রকার রসালো ফলও পাওয়া যায়, তা দিয়ে ভগবান শ্রীহরি ও বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করা উচিত। যেমন আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি বিভিন্ন প্রকার ফল নিবেদন করে আমাদের ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মাতা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণর পুজো অর্চনা করা উচিত। এবং যেহেতু এই মাসে শনিদেবের জন্ম, তাই এই মাসে প্রত্যেক শনিবারে শনিদেবের পুজো অর্চনা করবেন এবং শনি মন্দিরে গিয়ে একটি শনিদেবের উদ্দেশ্যে সর্ষের তেলের প্রদীপ অথবা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এতে শনিদেবের সমস্ত প্রকার কুপ্রভাব বা কুদৃষ্টি থেকে মুক্তি পাবে
এবং সমস্ত রকম দুঃখ দুর্দশা দূর হবে। শনিদেবের
কুদৃষ্টি থেকে মুক্তি লাভ করতে পারবেন। এছাড়া জ্যৈষ্ঠ মাসে শ্রী রামচন্দ্রের সঙ্গে শ্রী হনুমানজির প্রথম দেখা হয়েছিল, তাই এই জ্যৈষ্ঠ মাসের কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে শ্রী হরি বিষ্ণুর সাথে সাথে রামচন্দ্রের পুজো অর্চনা করা হয় এবং হনুমানজির পুজো অর্চনা করা অত্যন্ত শুভ। এই মাসে ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে সঙ্গে হনুমানজির পুজো অর্চনা করা এবং হনুমানজির চালিসা পাঠ করা এবং শ্রবণ করা অত্যন্ত শুভ ফলদায়ক বলে মানা হয়েছে। বন্ধুরা আমাদের বন্ধুরা আমাদের শাস্ত্রে এই জ্যৈষ্ঠ মাসে দানের কথা বলা হয়েছে এবং পবিত্র নদী বা গঙ্গা নদীতে স্নানের কথাও বলা হয়েছে। শাস্ত্রে এই মাসে আপনারা যে কোনো পবিত্র নদী বা গঙ্গা নদীতে স্নান করবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে উল্লেখ আছে বিশেষ বিশেষ দিনে এবং বিশেষ বিশেষ মাসে কয়েকটি খাবার আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়।
আমরা প্রত্যেকে জানি যে আমরা যে খাবার গ্রহণ করি তা শরীরকে সুস্থ ও সবল রাখার উদ্দেশ্যে।
কিন্তু শাস্ত্র মতে বিশেষ বিশেষ দিনে ও পবিত্র এবং কয়েকটি মাসে কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। তার মধ্যে এই জ্যৈষ্ঠ মাস একটি মাস, যে মাসে এই তিনটি খাবার কিন্তু আপনারা গ্রহণ করবেন না, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে ও আপনার পরিবারের সুখ শান্তি নষ্ট হবে, অর্থ কষ্ট দেখা দেবে, রোগ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন না এবং গৃহদোষ ও বাস্তুদোষ দেখা দিতে পারে, ফলে তার প্রভাব আপনাদের জীবনে এসে পড়বে। তাই শাস্ত্র অনুসারে আমাদের জেনে রাখা ভালো যে এই মাসে আমরা কোন কোন খাবারগুলি গ্রহণ করবেন না আর এই নিয়ম নীতিগুলো মেনে চললে জীবনে অপার সৌভাগ্য লাভ করতে পারবেন, পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করতে পারবেন এবং ভগবান শ্রী হরিবিষ্ণু, মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই মাসে কোন কোন খাবার আপনারা খাবেন না। সর্বপ্রথম খাবারটি যেটি হলো তা বল হলো বন্ধুরা লাউ। বন্ধুরা, বাড়ির বড় সন্তানকে জ্যৈষ্ঠী সন্তান বলা হয়ে থাকে, তাই বাড়ির বড় সন্তানের মঙ্গল কামনায় জ্যৈষ্ঠী মাসে লাউ খেতে নেই। এই কথা আমরা মা দিদা ও ঠাকুমার কাছ থেকে শুনে এসেছি। এছাড়া বিভিন্ন শাস্ত্র ও পঞ্জিকা অনুসারে আমরা জানতে পারি যে জ্যৈষ্ঠী মাসে লাউ খেতে নেই। তাই তাই এই নিয়মবিধি অনুসারে আমাদের এই মাসে লাউ খাওয়া একেবারে উচিত নয়। এছাড়া বিভিন্ন পঞ্জিকা ও শাস্ত্রে লেখা আছে যে এই মাসে লাউ সম্পর্কিত কোনো সবজি খাওয়া উচিত নয় এবং লাউ শাকও খাওয়া উচিত নয়। দ্বিতীয় যে খাবারটির কথা বলা হয়েছে তা হলো মূলো। মূলো কিন্তু জ্যৈষ্ঠী মাসে ভুলেও খাওয়া উচিত না, এতে গৃহদোষ দেখা দেয় এবং শরীরের ও পেটের নানা নানা রকম গোলযোগ দেখা দেয়। তাই ভুলেও এই এই মাসে আপনারা মূলো তৈরি কোনো খাবার খাবেন না। তৃতীয় যে খাবারটি ভুলেও আপনারা না তা হলো বেগুন।
খাবেন।
বন্ধুরা, জ্যৈষ্ঠী মাসে বেগুন খাওয়া উচিত নয়, কারণ এই মাসে বেগুনের মধ্যে পোকা বাস হয় এবং অতিরিক্ত কীটনাশক দেওয়ার ফলে তা বিষাক্ত হয়ে যায়। তাই এই মাসে ভুলেও আপনারা বেগুন খাবেন না। বন্ধুরা, এই জ্যৈষ্ঠী মাসে কি কি করবেন এবং কি কি করবেন না, চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক। জ্যৈষ্ঠী মাস যেহেতু প্রচণ্ড গরম থাকে, তাই প্রতিদিন একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। বন্ধুরা, প্রাচীনকালে কিন্তু মুনি ঋষিরা ভোরবেলা বা ব্রহ্মমুহূর্তে উঠতেন, এতে তাদের শরীর ও মন এবং মস্তিষ্ক সতেজ থাকত, ফলে তারাও সুস্থ ও সবল ও সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন। তাই শরীর ও স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত, এতে শরীর ও স্বাস্থ্য ভালো থাকে। দ্বিতীয়ত, এই মাসে বেশি মশলা জাতীয় খাবার খাওয়া উচিত নয় বা গ্রহণ করা উচিত নয়। শনিবার, মঙ্গলবার এবং সোমবার ও বৃহস্পতিবার মাছ মাংস খাবেন না। এই মাসে অমাবস্যা অমাবস্যা পূর্ণিমা তিথিতে দান করবেন এবং গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নান সম্ভব না হলে স্নানের জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে আপনার মাথাতে ছিটিয়ে নেবেন। বাড়ির প্রত্যেক জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই মাসে ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মী পুজো অর্চনা করবেন। এই মাসে আপনারা প্রত্যেকটি শনিবার শনিবারে শনিদেবের উদ্দেশ্যে পূজা করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ অথবা তিলের প্রদীপ প্রজ্বলন করবেন এবং শনিবার ও মঙ্গলবার আপনারা হনুমান চালিসা পাঠ করবেন, হনুমানজির পুজো অর্চনা করবেন। এছাড়া বন্ধুরা, আমরা সকলেই জানি যে জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম থাকে, তাই এই মাসে তৃষ্ণার্ত পশু পাখি ও জীবজন্তুকে জল দান করবেন। এই মাসে তৃষ্ণার্ত মানুষ সহ অবলা জীবজন্তু ও পশু পাখিকে জল দান ও খাদ্য দান করবেন। তা অত্যন্ত পুণ্য কাজ বলে মানা হয়ে থাকে। তাই আপনারা আশেপাশে যে সমস্ত পশু পাখিরা বা অবলা জীবজন্তু দেখবেন তাদের অবশ্যই জল দান করবেন এবং খাদ্য গ্রহণ করাবেন। এর ফলে ঈশ্বরের কৃপা ও আশীর্বাদ যথেষ্ট মঙ্গল হবে এবং সমস্ত পূর্ণ ফল আপনার লাভ করতে পারবেন এবং এবং সমস্ত পাপ থেকে মুক্তি হতে পারবেন, পরিবারের সুখ শান্তি ও সৌভাগ্য লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইখানে শেষ করছি। আশা করি আপনারা ভিডিওতে আপনাদের সমৃদ্ধ করতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আমার এই ভিডিওটি অনেক লোকের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আমার পাশে থাকবেন এবং আমার সাথে থাকবেন। সবাই মিলে বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে।